বঙ্গোপসাগরে গভীর সমুদ্রে মৎস্য শিকারে গিয়ে ভাই ভাই নামক একটি মৎস্য ট্রলার ডুবে যাওয়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে উপকূলবর্তী এলাকায়। গত শুক্রবার ট্রলারটি ১৩ জন মৎস্যজীবীকে নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল। দীর্ঘ ৬ দিন মাছ ধরার পর ফিরে আসার সময় ঘটে বিপত্তি। স্থানীয় সূত্রে জানা গেছে, হঠাৎ করেই ট্রলারটির নিচের অংশে ফাটল ধরা পড়ে, যার ফলে প্রচুর পরিমাণে জল ঢুকে পড়ে ট্রলারের ভিতর। দ্রুততার সঙ্গে ভারসাম্য হারিয়ে বঙ্গোপসাগরের জলরাশিতে ডুবে যায় ট্রলারটি। দুর্ঘটনার খবর পেয়ে ওয়্যারলেস মারফত যোগাযোগ স্থাপন করা হলে দুটি উদ্ধারকারী ট্রলার দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তারা সাহসিকতার সঙ্গে ট্রলারে থাকা ১৩ জন মৎস্যজীবীকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে আসে। এ ঘটনায় কারো কোনো প্রাণহানির খবর না থাকলেও উপকূলবর্তী গ্রামগুলিতে আতঙ্ক এবং উদ্বেগ ছড়িয়ে পড়ে। স্থানীয় প্রশাসন এবং মৎস্য দপ্তর ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে।
এই বছরেই কিনেছিলাম, কিনে ফার্স্ট ফিশিংয়ে পাঠাই। পাঠানোর পরে শুক্রবার দিনকার পাঠিয়েছিলাম, বাংলায় ছিল 12 তারিখ রথের দিনকার।
রথের দিন।
আজকে শুক্রবার, আবার শুক্রবার দিনকার বেলা 3টে 3:30-এর সময় খবর পাই যে তোমার ফিশিং ট্রলারটা ডুবে গেছে। আমি তৎক্ষণাৎ বললাম আমার লোকজনগুলো কোথায়? তা বললো লোকজনগুলো উদ্ধার হয়েছে। যা সেইটুকুটা শুনেছি, শোনার পরে আর তারপরে আর কোনো কথা শুনতে পারিনি। আমার বিভিন্ন চ্যানেলের খবরটাও নেই, বলে যে লোকগুলো ভালো আছে কিন্তু বডিটা ডুবে চলে গেছে। দ্বিতীয় আমাদের ছিল মোট মাঝি সহ করে 13 জন টোটাল মৎস্যজীবী ছিল।
কতজন মৎস্যজীবী ছিল? কি হলো?
এই ট্রলারটা উদ্ধার করেছে আব্বা মার দয়া আর পায়েল, এই দুখানা বডি মিলে কোনো রকম লক্ষ্যটা উদ্ধার করেছে, নিয়ে তাদেরকে ফিরে আজকে
দুটো বডি।
এটা কি
শনিবার ভোর 5টার সময় এসে ফোন পেয়েছে।
বঙ্গোপসাগর?
হ্যাঁ, কেঁদে থেকে বাইরে ওখানে ডুবে গেছে।
কি চাইছেন এখন আপনি?
আজকের হচ্ছে গিয়ে এই ট্রলারটা করে আমি সর্বশান্ত সমস্ত কিছু বেচে কিনে দেনা পাওনা করে টোটাল এই ট্রলারটার ওপর কিনে এই প্রথম ফিশিংয়ে পাইতেছিলাম।
ক্ষতির পরিমাণ কতটুকু?
তো আমি প্রচুর ক্ষতির পরিমাণ তো প্রচুর টাকা। হ্যাঁ, আগামী দিন আমি যে কী খেয়ে বাঁচবো এরকম পরিস্থিতি আর আমার নেই। যাহাতে বাঁচতে পারি, যদি সরকার পক্ষ থেকে আমাকে একটু সহানুভূতি দেখায়, খুব কৃতজ্ঞ থাকবো।
আপনার নাম?
আমার নাম নাসির আলী শেখ, বাড়ি রায়দিঘি শ্রীফলতলা।
বাড়ি?
গত শুক্রবার এই রায়দিঘি থেকে এই ভাই ভাই ট্রলারটি নিয়ে আমরা সমুদ্রে পাড়ি দিই, ওখানে মাছ ধরি। আগামীকাল শুক্রবার ছিল, আজ তো শনিবার। তা কাল মাছ ধরার পরে আমরা ফিরছি, সেই সময় হঠাৎ দুর্যোগ পরিস্থিতি খারাপ হয়ে যায়। সেই সময় নদীর ঢেউ, হ্যাঁ ফেরার সময়, সেই সময় আমাদের বোটের তালা ফেসে যায়, ফেসে গিয়ে জলে ডুবে যায়।
ফেরার সময়
তারপরে আব্বা মায়ের দোয়া এই ট্রলারটি ওয়্যারলেস করলে এসে আমাদের এই ১৩ জন লেবারকে উদ্ধার করে নিয়ে আসে আজ ভোর ৫টা।
এখন সকলে
এখন সকলে মোটামুটি সুস্থ আছে।
চল।
হ্যাঁ, দিনের বেলা হয়েছিল বলে আমরা বেঁচেছি, ওয়্যারলেস করে পেয়েছি, এই ট্রলারগুলো আমাদেরকে এসে তুলেছে। কিন্তু রাত্রে হলে তো আমরা বাঁচতে পারতাম না।
এখন কি চাইছেন?
এখন যাতে সরকার পক্ষ থেকে আমাদের কিছু সাহায্য করে।
কতদিন এই কাজ করছেন আপনি মৎস্যজীবী হিসেবে?
বছর।
আপনার নাম?
শেখ জালালউদ্দিন।
ভাই ভাই বলে একটা যে ট্রলার আছে, ট্রলি, নাসির দা ওর মালিক, বোটটা ফিশিংয়ে যায়। এটা ফার্স্ট ট্রিপ হয়, ফুল তেল চালান বরফ লোড নিয়ে বোটটা বঙ্গোপসাগরে ফিশিং করছিল। ওই মুহূর্তে যে একটা হোস থাকে, মানে নিচে থেকে ফুটো করে হোস থাকে, হোস পাইপ খুলে গিয়ে বোটটা ডুবে যায়। এবার বোটে 13 জন মতো মৎস্যজীবী থাকে, তারা অন্য নৌকায় করে চলে যায়, তুলে নিয়ে রায়দিঘি ঘাটে চলে এসেছে। এ মতো অবস্থা বোটটা কোনো মতে ফিরিয়ে আনা যায় না, আর প্রচণ্ড রোলিং, যার জন্য বোটটা আর ফিরিয়ে আনা যাচ্ছে না।
যে এই এর কি কোনো আমরা ইউনিয়ন পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে এই যে লোকটা ক্ষতি হয়েছে?
না, এটা আমরা কোস্টগার্ড, এডিএম মেরিনকে সবাইকে জানিয়েছি, যদি বোটটা সন্ধান পাওয়া যায়। তবে আশা করি যে জায়গাটা আমাদের মার্কিংটা দেওয়া দিয়ে অন্য মৎস্যজীবীরা দিয়ে গেছে, ওটাকে ফিরিয়ে আনা যাবে না। খুব সমস্যার মধ্যে মালিক হয়ে গেছে।
প্রশাসন থেকে সহযোগিতা করবে?
প্রশাসনকে জানিয়েছি, কিন্তু এটা navy, actually navy coast guard পারবে, কিন্তু বোটটা একটা খাড়ি বলে অঞ্চলটা খাড়ি আছে, খাড়িতে গেছে, ওটা পাওয়া যাবে না।
13 জন মৎস্যজীবী সকলে সুস্থ?
মৎস্যজীবী সকলে সুস্থ আছে, সবাই রায়দিঘির ঘাটে বর্তমানে চলে এসেছে।
তারা বলেছে।
আপনার নাম পরিচয়?
Alok Haldar, Raidighi Fisherman Owners Welfare Association president.
Thank you.